তিশা এবং মোস্তফা সারোয়ার ফারুকীর অসংখ্য ছবি শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগের পান্ডাদের সঙ্গে এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে।
আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা উপদেষ্টা হবেন, আপনারা পদ বাগিয়ে নেবেন, তাহলে সেটা আপনারা ভুল ভাবছেন।
মোস্তফা সরোয়ার ফারুকী একজন আপাদমস্তক মুজিব চেতনাবাজ ও শাহবাগী। দু হাজার চব্বিশের নতুন স্বাধীনতার পরও শেখ মুজিবের বত্রিশ নম্বর বাড়ি নিয়ে কান্নাকাটি করেছেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী। ফারুকী উপদেষ্টা হওয়ায় দেশের সিংহভাগ জনগণ অসন্তুষ্ট, কারণ ঠিক কোন যোগ্যতায় উপদেষ্টা হলো সে জানে না কেউ। অশ্লীল নাটক সিনেমা বানানোর যোগ্যতায় নাকি লিটনের ফ্ল্যাট আর সমকামী প্রমোটের যোগ্যতায় এমন প্রশ্ন উঠেছে চারিদিকে। কেবল আমজনতায় না, ডক্টর ইউনূস সরকারের এমন ডিসিশনে ক্ষোভ প্রকাশ করেছেন সমন্বয়কারীরাও।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জানতে চাই কাদের প্রেসক্রিপশনে এই আওয়ামী দোসরদের পুনর্বাসন হচ্ছে।
দু হাজার তেরো সালে বাংলাদেশে দুই তরুণীর বিয়ের খবরে ফারুকী স্ট্যাটাস দেন, বাংলাদেশের প্রথম আনুষ্ঠানিক সমকামী কাপল। স্ট্যাটাসে তিনি আলেমদের কটাক্ষ করে তেঁতুল হুজুর উল্লেখ করে বলেন, তেঁতুল হুজুররা ছেলে মেয়ের মেলামেশাকে বাধা দেয়, এখন এই মেয়ের মেলামেশাকে কিভাবে দেখা হবে? ফারুকী উপদেষ্টা হিসেবে শপথ নেওয়ার পর তিশা ফারুকীর সাথে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের একটি ছবি ভাইরাল হয়। ভাইরাল হওয়া ছবিতে দেখা যায় তিশা ফোন নিয়ে সেলফি তুলছেন, অন্যদিকে পলকের ঘাড়ে হাত রেখে হাস্যোজ্জ্বল পোজ দিচ্ছেন ফারুকী। এছাড়া বিভিন্ন সময় আওয়ামী লীগের অনেক নেতাকর্মীদের প্রশংসা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন মোস্তফা সরোয়ার ফারুকী। পলক, বাবি সিদ্দিকী ও আশরাফুল আলম খোকনকে ধন্যবাদের স্ট্যাটাসও দিয়েছিলেন এই ফারুকী। এই দুর্নীতিবাজের প্রশংসা করে তাদের উদীয়মান তরুণ নেতা হিসেবে উল্লেখ করেন ফারুকী। তার স্ট্যাটাসে শেখ মুজিবকে নিয়ে গেছেন আকাশচুম্বী মর্যাদায়। সাতই মার্চের ভাষণ, শেখ মুজিবের জীবনী সবই ফারুকীর কাছে অনবদ্য ইতিহাস। দুই হাজার সতেরো সালের এক স্ট্যাটাসে লেখেন, ইতিহাস বড় মানুষকে পরম মমতায় নির্মাণ করেন এবং বড় মানুষের ততোধিক মমতা ইতিহাসকে নির্মাণ করেন, যেমন বঙ্গবন্ধু। তাই বঙ্গবন্ধুকে আদর্শ হিসেবে মেনে চলতে সবার প্রতি আহ্বান জানান ফারুকী। এমনকি শেখ হাসিনা সরকার পতনের পরও তিনি শেখ মুজিবের আদর্শে অবিচল। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের জরুরি কাজ হলো শেখ মুজিবের বত্রিশ নম্বর বাড়ির সংস্কার করা। ফারুকীর ভেতর ভারত প্রীতিও রয়েছে। অন্তর্বর্তী সরকার যখন চলতি বছর ভারতে ইলিশ না পাঠানোর সিদ্ধান্ত নেয়, তখন ফারুকী বলেন, ভারতে ইলিশ পাঠালে খুশি হতাম। এদিকে নতুন উপদেষ্টার শপথ নিয়ে ফেসবুকে কঠোর সমালোচনা করেছেন শিক্ষক আসিফ মাহতাব। তিনি স্ট্যাটাসে লিখেছেন, আপনারা যারা আমাকে উপদেষ্টা হওয়ার জন্য ট্যাগ দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যতই ট্যাগ দেন না, যত হাজার মানুষ দেন না কেন, যত ধর্মগোত্রের মানুষ দেন না কেন, আমি তো পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা এনজিওর লোক হতে পারবো না। যেই নেতৃত্ব দেওয়ার কারণে সমন্বয়করা ডিবি অফিসে ছিল, সেই নেতৃত্ব দেওয়ার কারণ আমিও ছিলাম। যে সময় তারা ছিল ঠিক একই সময় আমি ছিলাম, একই অফিসে ছিলাম, তাদের সাথে আমার দেখাও হয়েছিল। আমি ছিলাম কারাগারের ভেতরে, তারা বাহিরে। যখন ডিবি আমাকে মেরে ইনিয়ে বিনিয়ে বলেছিল যাতে আমি বের হয়ে আন্দোলনের বিপক্ষে বলেই আমি রাজি হইনি, রাজি হলে আগেই ছাড়া পেরে যেতাম। যেই সময় বাংলাদেশে কোনো শিক্ষা পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অবৈধ এবং অন্যায়ভাবে আক্রমণ করার বিরুদ্ধে ছাত্রদের সাথে একই কাতারে দাঁড়িয়ে প্রতিরোধ করার জন্য ডাক দেই নাই, আমি দিয়েছিলাম। আমি বলেছিলাম ছাত্রদের বুকে গুলি লাগার আগে আমাদের শিক্ষকদের বুকে যেন গুলি লাগে। আমি বলেছিলাম ছাত্রদের গায়ে অন্যায়ভাবে আঘাত লাগার আগে আমাদের শিক্ষকদের গায়ে যেন লাগে। আমি প্রথমে নিজের ওপর দায় নিয়ে সকল শিক্ষকদের মাঠে নামার আহ্বান করেছিলাম। বলেছিলাম আপনারা যদি প্রতিবাদ করতে ভয় পান, বলেন আসিফ স্যারের নেতৃত্বে আমরা করেছি, তাকে ধরেন, তাকে গুম করেন, এবং এই কারণে আমাকে গুম ও নির্যাতন করে স্বৈরাচার। কিন্তু সরকার গঠন করার পর প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, জনগণ, রাজনৈতিক দল কারোর মত না নিয়ে উপদেষ্টা স্বৈরাচারের দোসরদের করা হচ্ছে। তারা ছাত্রদের দ্বারা নিয়োগ পেয়েছিল। সেই ছাত্রদের মধ্যে কি আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতারা ছিল? প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সবার প্রতি বৈষম্য করা হয়েছে এবং হচ্ছে। তাদের সর্বোচ্চ ত্যাগ এবং অবদান অস্বীকার করা হয়েছে এবং হচ্ছে। সরকার গঠন হওয়ার পর পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপদেষ্টা করা হলো, যাদের থাকার কথা ছিল বিশ্ববিদ্যালয়ে। কিন্তু শিক্ষক হয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়ে ত্যাগ স্বীকার করেও আমাকে একটা ফোন করার প্রয়োজন মনে করে নাই এই সরকার। দেশ স্টেবল করার জন্য আমার থেকে কোনো পরামর্শ নেওয়ার প্রয়োজন তাদের লাগেনি। যেখানে আমি জনমুখী রাজনীতি এবং স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি পনেরো বছর ধরে, যে সময় কিছু শাহবাগী উপদেষ্টা স্বৈরাচারের দালালি করাই ব্যস্ত ছিল। আর পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপদেষ্টা যদি করতেই হয় তাহলে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন বাদ যাবে বৈষম্যের কারণে? মার্কিন বুদ্ধিজীবী এবং রাজনৈতিক বিজ্ঞানী নোম চমস্কি একবার বলেছিল, এনজিওর একটি ছোট স্বৈরাচারী রাষ্ট্রের মতো। তারা তাদের কর্মচারীরা কি কাপড় পরবে, কতক্ষণ ব্রেক পাবে, এমনকি অফিসের কালচারও নির্ধারণ করে দেয়। আমাদের এখনকার বৈষম্যবাদী ফ্যাসিবাদ এনজিও গ্রাম সরকার দেশটাকে সেভাবেই চালাচ্ছে। তারা তাদের মনের মতো উপদেষ্টা নিচ্ছে, এমন একটা ভাব যে আমরা তাদের আন্ডারে কাজ করি। তারা যে আমাদের নিয়োগে কর্মচারী এইটা তারা বুঝে পারছে না। তারা এনজিও চালিয়ে অভ্যস্ত, তারা জনগণের নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা তাদের নেই। কাজেই আমি এই সরকারের দ্বারা নিয়োগ নিব না। আমাকে যদি ছাত্র জনতা নিয়োগ দিতে চায় তাহলে আমি ছাত্র জনতার দ্বারা নিয়োগ হব, সেটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জনগণের ওপর।
তবে একটি জিনিস মাথায় রাখবেন, আমি আন্দোলনের সময় মরতে গিয়েছিলাম, উপদেষ্টা হওয়ার জন্য যাইনি। তা আপনারা কেউ যখন আমাকে চিনেন না তখন থেকে আমি সংগ্রাম করে আসছি, চেনা পরিচিতি পাওয়ার জন্য না। যদি সেটাই সত্যি হতো তাহলে আজ আমি ব্র্যাকেই থাকতাম। দেশের মানুষ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আয় রোজগার বিসর্জন দিতাম না, টাকার লোভেই ব্র্যাকেই পড়ে থাকতাম। আর আজ ব্র্যাকে থাকলে এনজিও সমর্থক হিসেবে উপদেষ্টা অটো হয়ে যেতাম। কিন্তু মুসলমান হওয়ার কারণে এবং আমেরিকার ডেমোক্রেটিক পার্টিতে দালাল না হওয়ার সেটা হয়নি। তাছাড়া বাংলাদেশ ইসকনের প্রতি সমর্থন জানিয়ে ফারুকীর স্ট্যাটাস দিয়েছিল। এ বিষয় নিয়ে পিনাকি ভট্টাচার্য ফারুককে উপযুক্ত শিক্ষা দিয়েছে।
হিন্দু নাম প্রসঙ্গে আজকে একটা ঘটনা বলি। আচ্ছা বলেন, আমার শুরুর দিকের কাজের সঙ্গী ছিল সিনেমাটোগ্রাফার সুব্রত দাস রিপন, কিন্তু সবসময় ক্রেডিটে লিখতে বলতো সুব্রত রিপন। আমি কারণটা বুঝলেও চেপে থাকতাম, মানে ফারুকী কারণটা জানে, চেপে থাকতো। ফারুকী কি কারণ জানতেন আপনি? হ্যাঁ, কি কারণ বুঝছেন আপনি? কি অন্তর্জামী যে রিপন কেন দাস ব্যবহার করতে চায় না সেটা আপনি জানা বসে আছেন? কেমনে বললেন এটা? আচ্ছা যাই হোক, আবার পড়ি। তারপরে লিখতেছেন, এইটা নিয়ে আমার মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো, মানে ফারুকীর মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো। খুব ইম্পর্টেন্ট লাইন। এটাই হইতেছে বাংলাদেশের হিন্দু রাজনীতি। সেইটা কেমন, আসেন এটা একটু দেখি। বাংলাদেশে হিন্দু রাজনীতি কি? খুব সিম্পল। সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয় এবং হইতেছে, এবং এই ভিকটিমহুড দিয়া মুসলমানদের অপরাধ বোধে ভুগানো, যেইটা ফারুকী ভুগছে, ওই যে বলছে না অপরাধ বোধে ভুগছি, এ ঘটনায় তো ভিকটিম ফারুকী নিজে, রিপন না। রিপনের নাম দাস না হইয়া যদি ব্যানার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য, চক্রবর্তী হইতো, দেখতেন পদবিটা আগে দিত, মুসলমান হইলেও ছাড়তো না। একজন আছে না আবুল হোসেন ভট্টাচার্য, ছাড়তে পারে নাই ভট্টাচার্য। আর এইটা তো হিন্দু ধর্মের বর্ণ প্রথাজাত হীনমন্যতা, যার জন্যে সে তার বর্ণের পরিচয় দিতে চায় না। সেইটা ফারুকী ইন্টারপ্রেট করলো যে মুসলমানদের ভয়ে সে দাস নাম ব্যবহার করে নাই। ফারুকীর ওইখানে নামটা দেখাইলে রিপনের কি এমন হাতি ঘোড়া হইতো, কিছুই হইতো না তো, যে যেই জন্য সে পদবি ইউজ করতে চায় নাই। তাহলে কেন সে পদবি ইউজ করতে চায় নাই? কারণটা হইতেছে আত্মপরিচয়ের সংকট। এইটারে ফারুকী মুসলমানের কান্ধে চাপাইছে। ফারুকী তো জিগাইতে পারতো যে কেন ভাই তুমি এটা ইউজ করতে চাও না কেন? দেখেন সে কি বলে। তারপরে আপনি মনে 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 করছেন আপনি জানেন, কারণ এটাই বোঝানো হয়েছে যে হিন্দুরা ভিকটিম, তোমাকে লজ্জা পাইতে হবে কারণ হিন্দুরা ভিকটিম, এটা দায় তোমার।
এটা বেকুবি হইতে পারে, চালাকিও হইতে পারে, আবার দূষণও হইতে পারে। মানে আমি একটু বুঝাই বলি, ধরেন যেমন কালচারাল অঙ্গন বাংলাদেশে, এটা তো ইন্ডিয়ানদের আখড়া, তাই না? সেখানে চলতে ফিরতে চিন্তা দূষিত হইতেই পারে, এটাই হয়তো হইতে হয়েছে ফারুকির। আবার বেকুবিও হইতে পারে, সম্ভাবনা আছে। যেমন ধরেন ফারুকির ওয়াইফ তিশা তো শেখ মুজিবের সিনেমায় অভিনয় করছে, তাই না? ওই সিনেমায় অভিনয় যারা করছে ওদের সবার ক্যারিয়ার জয় বাংলা হয়ে যাবে। এই জন্যে না যে ওই সিনেমায় অভিনয় করছে, ওই সিনেমা যখন শুরু হয়েছিল তখনই কোনো বুদ্ধিমান মানুষের বোঝা উচিত ছিল সিনেমা রিলিজ হওয়ার আগেই হাসিনা জয় বাংলা হয়ে যেতে পারে। তো তার উপরে হাসিনা তো ফ্যাসিস্ট, তাই না? ফারুকি এটা তো বুঝেন নাকি? না বলেন, বাংলাদেশে থাকেন বলতে না পারেন, আপনি তো বুঝেন, তাই না? এটা বোঝার জন্য তো আইনস্টাইন হওয়ার দরকার নাই, তাই না? সেই ফ্যাসিস্টের প্রোপাগান্ডা সিনেমায় অভিনয় করতে হবে আপনার ওয়াইফকে। আচ্ছা ফারুকি, আমি ধরে নিলাম যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, সেই জন্য কি আমাদের ইসকন আনন্দকে সাপোর্ট করতে হবে? বাংলাদেশে বিজেপির মিশন চালাইতে দিতে হবে যেহেতু হিন্দুরা নির্যাতিত? মানে ফিলিস্তিনে একটা জায়নবাদী রাষ্ট্র বানাইতে দিতে হবে ফিলিস্তিনিদের তাড়াইয়া, যেহেতু হলোকাস্ট হয়েছে, তাই না?